আসসালামু আলাইকুম। তো আজকে আবার নতুন একটা আপডেট নিয়ে আসে বললাম। তো আমাদের এখন ট্রেজার NFT stake করলে গ্যাস ফি কাটে আপনার 4000 টোকেন, ঠিক আছে? তো এই কোন ব্যক্তিরা স্টিক করলে লাভবান হবেন এবং কি কোন ব্যক্তিরা স্টিক করলে লস হবেন, ঠিক আছে? আমি আজকে ফুল ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল যাব আমি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আপনি যে সার্চ বাটনে লিখবেন ট্রেজার ফান্ড XYZ, ঠিক আছে? আমি এটা ভিডিওটা শর্ট করার জন্য আমি লগ ইন করে রাখছি। তো এখন দেখেন আমার মোট কিন্তু 41,990টা টোকেন আজকের স্টিক ভাঙার পরে পাইছি। তো আজকে এই ইনকাম পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি দেখাইতেছি যে মূল কথা হইল স্টিক কারা করবেন। স্টিক করবেন লেভেল 2 যারা আছেন তারা, যাদের অ্যামাউন্ট 1000-এর বেশি, 500-র বেশি তারা। যাদের 500-র কম তারা স্টিক করবেন না। এলা অ্যামাউন্ট কমছে, অ্যামাউন্ট কমছে ভাই, এখানে 1% থেকে 1.5% ধরেই আপনারা প্রফিট করতে পারবেন। তো আমি ফার্স্টে স্টিকে চাপ দেবো। চাপ দেওয়ার পরে এইটা আপনারা দেখতেছেন গ্যাস ফি কিন্তু 1%-এ কিন্তু 4000 টোকেন, ঠিক আছে? এখন 1%-এর থেকে 1.5% দিলাম, তাও 4000 টোকেন, ঠিক আছে? এখন আমি এটা 20 দিন দিব। দেখেন যদি এটা 4 দেই তাও সেম, তো আমি 5 দিব, 1.5%। তো এটা এখন আমি 20 দিনে দিলাম, ঠিক আছে? তো সাকসেস। তো এখন দেখেন এখানে আপনাদের সাথে আমি শেয়ার করব এখন কেন আপনারা লেভেল 1-এ আপনারা মেম্বাররা কেন স্টিক করবেন না, শুধু রিজার্ভেশন করবেন। রিজার্ভেশন করলে লাভবান বেশি। দেখেন রিজার্ভেশনে যদি আমি চাপ দিই, রিজার্ভেশন কিন্তু আমরা সবাই জানি যে 1.8%, ঠিক আছে? তা আপনারা কেন করবেন না আমি বলতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আমি মেসেঞ্জার গ্রুপে যাব। যাক, এই গ্রুপের এই যে এই ভাইটা পাই $187, $187-এর থেকে আর পার্সেন্টেজ দিব মনে করেন, হ্যাঁ 1.5% করে দিল, 1.5% এই স্টিকটা করলো, ঠিক আছে? আপনি টোকেনের হিসাব করবেন না, আপনি করবেন ডলারের হিসাব। 187 ইন্টু দিলাম 1.5%, আচ্ছা, এইভাবে না, পার্সেন্টেজ দিতে হবে, পার্সেন্টেজ 1.5%। তারে প্রতিদিন দিবে আপনার $2.80, ঠিক আছে? যদি ধরি 30 দিন দিল, 30 দিনের কমে সে দিলে লস, লস তো লসই, পুরাটাই লস। দেখেন এখানে কিন্তু 4000 টোকেনের মূল্য যদি আমি ধরাই, আমি আবার হিসাব করে দেখেন সে 30 দিনে $84 পাবে, ঠিক আছে? আর 4000 টোকেনের মূল্য আমি একবার ক্যালকুলেট করে আপনাদের দেখাইতেছি, কেন আপনারা করবেন না। ইন্টু দিলাম 0.02, দেখেন $80। তা সে 30 দিন স্টিক লাগাইবো 1.5%-এ, তাও সে পাইতেছে $84। আর এই $80 দিয়া যদি সে 30 দিন স্টিক না করে রিজার্ভেশন করে, সে $80-এ প্রায় 160 বা $150 বা $140 মিনিমাম হয়ে যাইব। তো ভাই আপনার কোনটা লাভ বেশি? তা আমার কথা মতন চলবেন না আপনার ইচ্ছা মতন চলবেন? তো আরেকটা দেখাই মেসেঞ্জারে, আপনারা এটা আবার বেশি মজা পাবেন। এই যে এক ভাই কালকে রাত্রে, এটা হচ্ছে রিয়া, আমগো রিয়াদের মেম্বার, আমি যদি দেখাই আপনাদেরকে লাইভ প্রুফ। এই ভাইটা কই? আচ্ছা রাজু ভাই কই? এই যে রাজু ভাই কি করছে আপনাদের সাথে আমি শেয়ার করি। তো দেখেন এই যে মজা নিতেছেন, মানে আমি ভাই এর কলেজে খালি আসতেছি যে আপনি এটা কি করছেন। মানে সে 4000 টোকেন ছিল তার, সে দেখেন কি করছে, 4000 টোকেন দিয়া সে 3 দিনের জন্য স্টিক করছে। 3 দিনে হ্যাঁ পাইছে কত জানেন? 3 দিনে আপনার $5 হইতে $6 পাইছে, কিন্তু সে $80 নষ্ট করছে। তা আশা আমার বলতেছে ভাই এই কাম করে লেছি। এন্ড আপনারা যদি কাজ সাইরা যদি আয়া যদি আপলাইনের বলেন বা অন্যজনের বলেন, তাহলে তো এটা আপনার পুরোপুরি লস। তো এই ভুলগুলা কিন্তু আপনারা করবেন না, ঠিক আছে? 3 দিনের জন্য স্টিকটা লাগাইছে, তার এখানে মাত্র $117। সে এই ডলার এই টোকেনটা দিয়া কিছু টোকেন ডিপোজিট করে কিন্তু সে অনায়াসে $148 পাইতো, ঠিক আছে? তো এইগুলা ভুল করবেন না আপনারা। কেন স্টিক করবেন আর কেন স্টিক করবেন না আমি দুইটা প্রুফ দেখাই দিলাম। এখানে দেখছেন মাত্র 3 দিনে সে $5 পাইব, কিন্তু $80 সে নষ্ট করে দিল। তো আমি এজন্যই এই মাঝে মাঝে বলি যে ভাই ক্রিপ্টো সবার জন্য না, যারা না বোঝে তারা জীবন ভরে লস করবে, যারা বোঝে তারা সবসময় লাভ করবে। তো এই না যে আপনি ক্রিপ্টোতে আইছেন আপনি লাভ করতে পারবেন, ভাই এখানে ট্রেজার NFT এই ডাবল করার কোনো সিস্টেম না, ঠিক আছে? তো আমি আপনাদের সাথে আবার আরেকটু শেয়ার করব।
আমি যে বললাম যে আপনাদের $80 4000 টোকেনের মূল্য, তো আমি যদি এখানে টোকেনে দেই, যদি আমি এখানে $80 দেই, দেখেন 4000 টোকেন, ঠিক আছে? $80 দিয়ে আপনি 4000 টোকেন পাইতেছেন। তা এই আপনার 80, ওই যে ওই ভাই $84 পাবে এক মাসে স্টিক করলে। তা বিষয়টা বুঝছেন ভাই, একদম সোজাভাবে বুঝাইলাম। ক্রিপ্টো সবার জন্য না, সবাই ক্রিপ্টো দিয়া প্রফিট করতে পারে না। ক্রিপ্টো মার্কেটটা হচ্ছে যে বোঝে তার জন্য সহজ, যে না বোঝে তার জন্য ভয়ঙ্কর। তো এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা কেন লেভেল ওয়ানে স্টিক করবেন না, আমি সোজাসুজি বলে দিছি, আপনারা লেভেল ওয়ানের মেম্বার শুধু রিজার্ভেশন করবেন আইডিটারে বাঁচানোর জন্য। আবার অনেকে কি করতেছেন ভাই, উইড্রো দিতেছেন, এখন উইড্রো দিয়েন না, কারণ এখন আপনার আইডিটা বাঁচানোর জন্য আপনাকে এই টোকেনগুলো ফ্রি দিছে। যেরকম আমাদের ব্লাইন্ড বক্স দিয়েছিল, অনেকে $3000 উইড্রো দিছিল আমাদের বাংলাদেশি এক ভাই। ওই সময় তারে বলছিলাম ভাই এটা ক্যান্সেল করো, তারপরের দিন সে ক্যান্সেল করছে। তাই ব্লাইন্ড বক্সের মতনই কিন্তু এই ফ্রি টোকেনটা দিছে। তো এই ফ্রি টোকেনটা দিয়ে আপনি রিজার্ভেশন করেন, আপনার পয়েন্টটা বৃদ্ধি হবে। পয়েন্টটা বৃদ্ধি হলে এই কোম্পানি আপনার এই পয়েন্টটা দেখবে যে হ্যাঁ এই লোকটা রিজার্ভেশন করছে, এই লোকটা ইনকাম করছে এক মাস, এক মাস করার পরে এখন উইড্রো দিছে। তো এখন যারা এই উইড্রো দিচ্ছেন তাদের উইড্রো সাকসেস হইতেও পারে, নাও হইতে পারে। তা ওইটার কোনো আমার কাছে কোনো আপডেট নেই। তো আজকের মতন এই পর্যন্তই। তা আমি বলবো যে আপনারা লেভেল ওয়ানে যারা আছেন তারা শুধু রিজার্ভেশন করবেন, ঠিক আছে? রিজার্ভেশন করলেই আপনাদের জন্য বেটার, ঠিক আছে? আজকের মতন এই পর্যন্তই। আর রেফারেল কমিশন কিন্তু এখন ডাবল ডাবল, তো আপনারা যারা এই রেফার করবেন একটু বুঝে শুনে করবেন ভালোভাবে, টিম ডেভেলপ করার জন্য একটু চেষ্টা করেন। ওকে, আল্লাহ হাফেজ।